অনেক সমস্যায় পড়ে গেলাম জানো তো, এত রাতে একটা বড় বিপদেই পড়লাম বলতে পারো। কালকে তো জানো হচ্ছে গিয়ে এখানে ইলেকশন, জামানকে তো যেতেই হবে ওকে ভোট দিতে।
আজকে সকালবেলা উঠে বাইরের ওয়েদারটা দেখলাম, মানে তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, জাস্ট দেখো।
Good morning everyone, a very good morning <laughs> and welcome back to a new vlog. কারণ এত সুন্দর ওয়েদার, এত ভালো লাগছে কি বলবো, মানে কালকে জাস্ট আমরা গরমে হাঁসফাঁস করছিলাম, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এত সুন্দর ওয়েদার হয়ে গেছে।
কাল রাত থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, কালকে রাত্রিবেলা থেকে শুরু হয়েছে। আর আমার মানে মেয়ের কথা আর কি বলবো, এই সুন্দর ওয়েদারে কোল বালিশে পা তুলে উল্টে পুল্টে ঘুম দিচ্ছে। তো ঘুমোচ্ছে, ঘুমোক, আমরা উঠে ফ্রেশ আপ হয়েছি, আপাতত চলে গেছে দেখলে। আর আমরা এত একটু চাটা করিনি, কালকে থেকে আমাদের রেডিমেড চা হচ্ছে। ওই এখানটাতে টি ব্যাগ দিয়ে কেটেল থেকে জল দিয়ে মাঝে মাঝে এই চাটা খেতেও কিন্তু ইচ্ছে হয়। সকাল 10টা বাজতে চায়, আর দেখো না আবার এ পাশ দিয়ে ঘুরে ওই পাশে উল্টে শুচ্ছে, মানে বড়দেরকেও টেক্কা দেবে মাম্মাম। তুমি এখন হাসছো।
বাবা দেখো এর কাণ্ড দেখো।
তুমি চাইছিলে যে মাম্মা পাপা আসুক,
কটা বাজে এখন মামা? হ্যাঁ, এ কি ঘুম দিতে শিখেছে বাবা।
তুমি চাইছিলে।
Good morning, good morning. ওরে বাবা, ওরে বাবা রে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ব্রেকফাস্ট করতে হবে, চা খেতে হবে। আমরা চা খাচ্ছি, চলো তুমি চা খাবে নাকি বেডটি দেবো? বেডটি দেবো।
ও ওয়েট করছিল জানো তো কখন আমি আসবো। আমি এসছি, বালিশটা একটু সরিয়েছি, জাস্ট এই মাথায় একটু হাত বুলিয়েছি, তারপরে আড়ামুড়ি দিয়ে উঠেছে। মানে তুমি অপেক্ষা করছিলে মাম্মা কখন আসবে? তা আমার সোনা বাচ্চা রে মাম্মা, প্রতিদিন তোমাকে এরকম আদর করে তুলতে হবে। হ্যাঁ, তাহলে শীতকালে তুমি কি করবে গো? বর্ষাকালে যদি এই করো,
ও শীতের সময় আমার তো মনে হয় ও ঘুম থেকে উঠবেই না।
লেপের তলা থেকে তুমি উঠবেই না গো।
হ্যাঁ বলে আমার বেরোতে ভাল লাগছে না, এখানেই দিয়ে দাও খাবার দাবার।
আমাদের চা খাওয়া তো হয়ে গেছে, আর ইনায়ও এই জাস্ট উঠলো। এবার ওকে তুলে আমি একটু ফ্রেশ করাবো। আর ও সাথে সাথে এক্ষুনি খেতে চায় না, ঘুম থেকে উঠে মোটামুটি আধা ঘন্টা খেলা করবে, এদিক ওদিক করবে, তবেই ও খেতে চায়। তো ওর সাথে আমি একটুখানি টাইম স্পেন্ড করি, আর জামানকে পাঠাবো বাজারে। আজকে এত সুন্দর ওয়েদারে ভালো কিছু খেতে হবে, তো দেখা যাক কি করি না করি, তবে ভালো কিছুই খাবো। কি গো, বর্ষার বাজার হলো?
হয়ে গেছে,
যা যা আনতে বলেছি সব এনেছো?
সব নিয়ে চলে এসেছি।
জমি আজকে খাওয়া দাওয়াটা করতে হবে তো এই বৃষ্টি বাদলার দিনে। আর ক্যাপসিকাম, টমেটো কই
টমেটো ক্যাপসিকাম আছে তো, নিলাম না?
আছে?
এটার মধ্যে
ও আচ্ছা, আজকে একটু জামানকে আনতে বলেছিলাম ডিফারেন্ট টাইপের কিছু। এখানে দেখো বাসমতি চাল, এটা দিয়েও একটা পোলাও টাইপের করবো। কি পোলাও করবো সেটা পরে বলছি। আর এইখানটাতে নিয়ে এসেছে জামান চিকেন, চিকেনেরই একটা প্রিপারেশন হবে। আর এইখানটাতে আনতে বলেছিলাম শসা, টমেটো আর ক্যাপসিকাম। দেখতে পাচ্ছ যে অল্প অল্প বাজার কেন এনেছে, মোটামুটি আজকের মতো হলেই হবে, কারণ এইগুলো বেশি আনলে আলটিমেট খাওয়া হয় না, এটা ওটা করে নষ্টই হয়ে যায়। এমনকি অল্প অল্প করে নিয়ে আসো, আজকেই শেষ হয়ে যায়
এর থেকে বড় একটা রিজন আছে, সেটা হচ্ছে এর দাম প্রচুর।
ক্যাপসিকামের, তাই না? কিন্তু ভাবো শীতকালে এই জিনিসগুলো মানে জলের দামে বিক্রি হয়, বাট এই অফ সিজনে নিতে গেলে মানে কি বলবো, কিন্তু পাওয়া যাচ্ছে, এটাই তো অনেক বড় কথা।
হ্যাঁ,
যা এনেছো হয়ে যাবে আরামসে।
হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, টমেটো হয়ে যাবে স্যালাডের জন্য।
টমেটো শশা নিয়ে এসছে এক পিস,
তাহলে একটা
একটাই ছিল ওই দোকানটাতে। আমি তো ওই মেন বাজারে যাইনি আজকে।
তুমি এখান দিয়ে নিয়ে এলে।
হ্যাঁ,
শোনাই, সকালবেলা উঠে জানো কি করতে হয়? আমরা তো ব্রাশ করি, তোমার তো এখন ব্রাশ করা যাবে না, তুমি এখন একটুখানি চোখে জল দেবে, মুখে জল দেবে, তাহলে কি হবে জানো? একটু ফ্রেশ মনে হবে যে না, this is morning. একটু ঘাড়ে জল দেবো, আমার হাত ধুয়ে নাও, হাতে জল দাও, এই হাত দাও, ওই হাত দাও, দাও, একটু পায়ে দাও। হুম হুম, বাবা, চলো এবার মুখ মুছে নাও। চলো চলো, ইনা সকালবেলা ফ্রেশ হয়ে গেছে, এবার D3 খাবে, খেয়ে ব্রেকফাস্ট করবে। আজকে যেহেতু রান্না বান্নাটা স্পেশাল হবে, রান্না বান্নায় অনেকটা টাইম লেগে যাবে, তাই আজকে একদম সিম্পল ব্রেকফাস্ট। ব্রেড ছিল, ব্রেড বাটার, আর এখানে ইনায়ের জন্য নেস্টাম রাইসটাও রেডি করে নিয়েছি। এখন এটা দিয়ে ফটাফট করে ব্রেকফাস্ট করে রান্নাটা বসাতে হবে। ততক্ষণে জামানের কোলে ইনায়াকে দিয়ে এই ঘরটা আমি পুরো গুছিয়ে নিয়েছি, বেড ফেডগুলো। এখন শুধু রান্নাটা বসালেই হয়।
ওলে বাবারে, নাও খেয়ে নাও তুমি আগে ব্রেকফাস্ট করে নাও, তারপরে আমরা করব। টেস্টি মাম্মা,
ভাবো, এই কিছুদিন আগে ইনায়া দোলনায় ঘুমোতো বা বিছানায় ঘুমোতো, আর আমরা ব্রেকফাস্ট করতাম, আর এখন আমাদের সাথে বসে করছে। কয়েকদিন পরে তো ব্রেডও খাবে ও, তখন আর এইসব খাবে না।
মামা দুষ্টু করতে নেই, খেয়ে নাও। টেস্টি।
আজকে তাড়াতাড়ি স্নানটা করে ফেললাম। ইনায়া দেখছি আবার ঘুমিয়ে পড়েছে, তাই ততক্ষণ স্নান করেনি, নইলে ওকে স্নান করাতে, খাওয়াতে, রান্না করতে অনেকটা লেট হয়ে যাবে। তো এদিকে আমি ইনায়ার খিচুড়িটা বসিয়ে মোটামুটি সমস্ত কিছু গুছিয়ে গেছিলাম স্নানে। আজকে চিকেনের একটা অন্য একটা প্রিপারেশন করবো, তাই ক্যাপসিকাম টমেটো লাগবে, চিলি চিকেন না ঠিক, তো সেটার জন্য আমি সব কিছু কুচিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, আদা রসুন সব কিছু আছে, একটা মশলাও রেডি করতে হবে। তার সাথে আজকে যেটা করবো সেটা হচ্ছে একটু পোলাও করবো, একটু অন্য টাইপের পোলাও করবো। তো চালও তো জামা নিয়ে এসেছে বাসমতি চালের পোলাওটা আগে বসিয়ে দিই, তারপরে মাংসটা করবো। কেন বলো তো, ইনা এইখানটাতে ঘুমোচ্ছে, এদের মশলা করি তাহলে ও উঠে যাবে, ততক্ষণে ওর খিচুড়িটাও রেডি হয়ে যাচ্ছে। খিচুড়িটা এই পাশে হোক, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। ইনায়া উঠে পড়েছে জানো তো, আমি বসিয়েছি জাস্ট আর উঠে পড়েছে। ঠিক আছে, আওয়াজে, ফোড়নের আওয়াজে, হ্যাঁ ফরফর করে আওয়াজ হয়েছে।
কেন বলো তো উঠলো? তোমার এই যে ফোড়নের আওয়াজে উঠে গেছে।
এই যে পোলাওটা আমার এখানে বসে গেছে, এবার এটা জল দিয়ে বসিয়ে দিই, তারপরে ওকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে চিকেন রান্না করবো, তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো।
এই চালটা খুব ভালো হবে, এটা হচ্ছে 303 চাল।
ও পোলাও বলো, ফ্রাইড রাইস বলো, এটা বিরিয়ানিরও হয়তো।
বিরিয়ানিরই চাল এটা।
এই যে জল টল দিয়ে ফ্লেমটা একদম লো করে দিয়ে বসিয়ে দিলাম। এটা হতে থাক, ততক্ষণ আমি ইনায়াকে স্নানটা করিয়ে নিই।
ওলে বাবালে, কি ডান্স হচ্ছে, কি দেখছে রে মাম্মাম, কি দেখছে?
ওকে স্নান করে খাইয়ে দিয়েছে, আর ডিরেক্ট ওর সামনে থেকে চলে এলেও কান্নাকাটি করে, তাই না? একটুখানি মাইন্ডটাকে ডাইভার্ট করে চলে এলে, এখন ও টিভি দেখছে, তারপরে ও কিছু বুঝতে পারে না, এবার ডিরেক্ট চলে এলে আমাকে দেখলেই ও কাঁদবে, তাই এইভাবে ওকে আমাকে মাইন্ড ডাইভার্ট করতে হয়। এদিকে রান্না আমার, হ্যাঁ এখন নানি তেরি মোরনিকে, এতদিন ধরে ও শুনলো চান্দা মামা দূর কি, আর এখন নানি তেরি মোরনিকে ছাড়া কিচ্ছু দেখে না।
আর এইটা এখন খুব দেখছে এখন নানি তেরি।
আমার রান্না প্রায় হয়ে গেছে, এখানটাতে পোলাওটা হয়ে গেছে রেডি, আর এখানটাতে আমি একটা চিকেনের প্রিপারেশন করছি ক্যাপসিকাম টমেটো ফমেটো দিয়ে, তো সেটাও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধু এর মধ্যে আমি একটু মশলা দেবো, এর মধ্যে হলুদ টলুদ যাবে না, একটুখানি হোয়াইট হোয়াইটই থাকবে, তো সেরকম ভাবেই হচ্ছে রান্নাটা। দেখা যাক কেমন হয়, ফার্স্ট টাইম আজকে আমি ট্রাই করছি, আশা করছি ভালোই হবে। চিকেন বলে কথা, ভালো তো হতেই হবে। এই যে এখানটাতে না মালদা থেকে মা আমাকে চাঁচল থেকে জিরে গুঁড়োটা করে এনে দিয়েছিল, বাট আমার মনেই ছিল না সেই সময়, ওই আমার ডেলিভারির টাইমটাতে,
এটা বলো জিরে গুঁড়ো না, এটা সোনার গুঁড়ো।
হ্যাঁ
ঠিক আছে, এখন জিরের যা দাম, সোনার মতো দাম জিরের।
সেই সময় এনেছিল। এবার আমি জানিও না কোথায় রাখা ছিল। আজকে আমি ওই জায়গাটা পরিষ্কার করতে গিয়ে দেখছি আমার এতটা জিরে গুঁড়ো আছে, এখানটাতে লঙ্কা গুঁড়ো আছে। বেকার বেকার আমি লঙ্কা গুঁড়ো টুড়ো কিনছিলাম, এই যে দেখো কতটা লঙ্কা গুঁড়ো আছে। আর এটা বাড়ি করা করো তো প্রচুর ঝালও, তো যাক ভালোই হলো, এখন মোটামুটি জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো টেনশনটা অনেকটা কম হলো।
আমার নতুন মাস পড়বে তো।
মাসের শেষে গিয়ে মানে গ্রসারি মোটামুটি প্রায় শেষের দিকেই হয়ে যায়, মনে হয় এটা নেই ওটা নেই সেটা নেই, আবার লিস্ট করতে হয়, টাকাও থাকে না, সত্যিই তাই।
আর সব থেকে বড় জিনিস ওই সময় টাকাও থাকে না বলো।
তো মাসের শেষে একটু যদি জিরে গুঁড়ো বা এরকম টাইপের কিছু পাওয়া যায় তো সোনা পাওয়ার সমানই বলতে পারো। রান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে। ইনায়াকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, বাট ঘুমোলো না। আজকে সকালবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে, তারপরে আবার ঘুমিয়েছে স্নানের আগে, এখনো ঘুমোবে না কোনো মতেই। আমার মনে হয় ও একদম বিকেলবেলা গিয়ে ঘুমোবে। তো যাই হোক, ও ঘরে রয়েছে, আমরা এখন করবো লাঞ্চ। তো এখানে জল ভরে নিলাম আমি, কারণ আজকে হচ্ছে কি আমরাও একটু এত সুন্দর ওয়েদারে লেটে ঘুম থেকে উঠেছি, ইনায়াও লেটে ঘুম থেকে উঠেছে, তাই আজকে সবকিছু লেট লেট। এখন ঘড়িতে তেমন 3টে বেজে গেছে অলরেডি, 3টে না 3:15, লাঞ্চ করবো। এই যে এখানটাতে একদম সুন্দর ঝুরঝুরে পোলাওটা হয়েছে, পোলাও হয়ে দেখতেই পাচ্ছ একদম কতটা ঝুরঝুরে হয়েছে। পোলাও আমার রেডি, আর তার সাথে যে চিকেনটা রান্না করলাম সেটাও কিন্তু রেডি।
বাহ, পারফেক্ট কালার এসেছে আজকে।
আর এর সাথে তো চিকেন আর ঝুরি আলু ভাজা আছে।
এটার সাথে খুব ভালোও লাগবে, তো এটাও আছে। তার সাথে অল্প একটু স্যালাডও কেটে নেবো। এটাই হচ্ছে কি আমাদের আজকে স্পেশাল লাঞ্চ। চলে এসেছি ঘরে, এখন ঘরে ছাড়া উপায় নেই, কারণ ইনায়া রয়েছে বেডের ওপর, ও তো ঘুমোয়ও নি, নিচে বসেই করছি। এত সুন্দর খাবারটা ডাইনিং এ বসে খেলে মনে হচ্ছে একটু বেশি একটু রয়্যাল রয়্যাল ব্যাপারটা লাগতো, কিন্তু কিছু করার নেই, নিচে বসেই খেতে হচ্ছে।
কিন্তু ভাতটা ঝুরঝুরে হয়েছে, বেশ ভালো হয়েছে।
একদম সুন্দর, দেখো ঝুরঝুরে ভাত হয়েছে এবং এত সুন্দর ফ্লেভারটাও আসছে না, দারুণ আসছে। দেখো কতটা ঝুরঝুরে ভাতটা হয়েছে।
এবার চিকেনটা নাও,
চিকেন,
এটার সঙ্গে ভালো যাবে এই চিকেনটা।
হ্যাঁ ক্যাপসিকামের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে দেখেছো?
বাবা দাঁড়াও,
দেখ তুমি খাবে মাম্মি? আহা হা, চিকেনের গ্রেভি দিয়ে এটা মাখালাম,
জাস্ট ওয়াও।
মিষ্টি মিষ্টি একটু পোলাওটা, তার সাথে ঝাল ঝাল চিকেন, অফ, আর ক্যাপসিকামের গন্ধটা
দেখি চিকেনটা কেমন বয়েল হয়েছে ঠিকঠাক।
একদম দারুণ হয়েছে। আমার মিস করবে, স্টার্ট করো।
ও পুতুল, তুমি খাবে নাকি? পোলাও খাবে? পোলাও চিকেন খাবে? ওলে বাবালে, তুমি খাবে মা? চলে এসো চলে এসো, খেতে হবে। ওরে আনন্দ, কি আনন্দ! ও বাবালি, আছো আছো, খেতে হবে, আছো।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন বিকেল 4:30 বাজে হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর ইনায়া খেলাধুলোই করছো, এখন ঘুমোবে বলে মনে হয় না। আর ডক্টর আমাকে বলেছে ইনায়ার লাঞ্চের পরে ওর 1 থেকে 1.5 ঘন্টা পরে ওকে যে কোনো একটা ফ্রুটস দিতে। তো ফলের মধ্যে যেটা আমাকে প্রেসক্রাইব করেছে সেটা হচ্ছে এক লেবুর রস দেওয়া যায়, আর হচ্ছে গিয়ে আপেল সেদ্ধ দেওয়া যায়। তো আপেল সেদ্ধটা আমি কখনো দিইনি, লেবুর রসটা আজকে ফার্স্ট টাইম দিচ্ছি, জানি না ও কেমন খাবে না খাবে, দেখা যাক।
মানে ওর জীবনে ফল প্রথম খাবে আজকে নাকি?
হ্যাঁ কেটে দেখি, ভালোটাই নিয়ে এসেছিলাম জানো তো আসার সময়, দেখেছো
এ বাবা, যেটাই ভালো বললে সেটাই খারাপ। না, রস তো আছে, মুখের দিকে বোঝা যায়নি।
না রস আছে, বোঝা যায়নি।
দেখো তো মিষ্টি কিনা। না, রস ভালোই আছে।
হ্যাঁ মিষ্টি না হলে তো দেওয়া যাবে না ওকে, তাই না?
তুমি আগে ওই জন্য বলছি খেয়ে দেখো তাহলে।
মিষ্টি, পুরো মিষ্টি।
হ্যাঁ, তাহলে দিয়ে দাও।
আমি তো খেয়ে দেখলাম মিষ্টি আছে, একদম পুরো মিষ্টি। এই যে বাটি নিয়ে নিয়েছি, চামচ নিয়ে নিয়েছি, এখন লেবুর এই রসটা বের করে নিচ্ছি। রস তো বের করছে, বাট ওই প্রথম দিন খাবে তো বুঝতে পারছি না যে আদৌ খাবে কি খাবে না, বা কেমন ওর রিয়াকশনটা হবে। যেমনই হোক, না হলে আমরা খেয়ে নেবো, কিন্তু ওকে খাওয়াতে তো হবে। ডক্টর বলেছে দিনে যে কোনো একটা ফল দেবে, মানে একটা পুরো না, মানে আপেল সেদ্ধ হলে একটা স্লাইস আপেল সেদ্ধ করে দাও, বা লেবুর রস দিলে তুমি ওই আমাকে যেমন ডক্টর বলেছে এক ঝিনুক, বাট ঝিনুক তো জানি না, আমি মোটামুটি 2-3 চামচ খাওয়াবো, 2-3 চামচ খাওয়ালেই ওর হয়ে যাবে। লেবুর রসটা করে এনেছি, দেখি ম্যাডাম খায় কি খায় না।
এ বাবা, খেতে হয় কিন্তু, এটা ভালো জিনিস। ও বাবা রে, ও বাবা,
মিথ্যে
কেমন মামা মিষ্টি? হ্যাঁ কেমন খেতে? মিষ্টি খেতে, মিষ্টি খেতে বলো।
মিষ্টি।
মিষ্টি, এই তো মিষ্টি টেস্টি, তার মানে ভালো লাগছে মাম্মাম না? খাও খাও আমার সোনা মা, খাও খাও খাও।
যাই হোক, এক দু চামচ মতো খেলো, আর কি করবো, আস্তে আস্তে ওইভাবে খেতে শিখবে। দুষ্টু।
মারো দুষ্টু বাচ্চা, মারো। পিতু করবো, একটা পিতু করবো, পিতু।
বিকেল হয়ে সন্ধে গড়াতে যাচ্ছে। আমি এলাম একটুখানি ছাদে, জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, এগুলো তুলে নিয়ে যাব। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, ইনায়া শুধু পাটে পাটে ঘুম দিচ্ছে। আবার ওকে একটুখানি খাইয়ে দাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তাই এলাম ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। আজকে জামা কাপড় পুরোপুরি শোকায়নি, তবে যা শুকিয়েছে জল ঝরে গেছে।
তুমি কি একটা জিনিস ফলো করেছো? ও কি আমি মেলে দিয়েছি এই জিনিসটাতে মাম্মাম এত হিসু করেছিল যে এটা ভিজে গেছিল, তো আমি আবার কি করলাম, এটাকে রোদে দিয়েছি।
হ্যাঁ, ম্যাট্রেসটা ওর প্লে ম্যাটটা এবার কিনতে হবে জামা।
হ্যাঁ প্লেম্যাটটা কিনবো, এবারই কিনবো।
Good evening everyone. Inaya আজকে পাটে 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 ঘুমিয়ে এখন ঘুম থেকে উঠিয়ে চোখ মুখ ফুলিয়ে বের হয়ে গেছে।
কি করিয়ে কি করিয়ে, হ্যাঁ থোড়া থোড়া ঘুরতে যাতা হ্যায় মাম্মাম,
একটু ঘুরতে না গেলে মনটা ভালো লাগে না বলো।
তোমার ভালো লাগছে না?
তো ওটা খেলে তো আমি বেউ বেউ নিয়ে যাবো না মা। চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা একটু বেউ বেউ যাবো। আমরা চলে এসেছি বাজার কলকাতায়। বাজার কলকাতায় জামানেরও একটা দুটো জামা কাপড় নেওয়া ছিল, তার সাথে সাথে রাজু ভাইয়ের জন্য দুটো টি শার্ট নেবো ভাবছিলাম, তাই এখানে এসেছিলাম। দেখো না ইনায়া কত দুষ্টু, বাইরে বেরোলে ওর হাত খেতে হয়, জামা খেতে হয়, আরো কত কিছু খেতে হয়। এইসব কাণ্ডকীর্তিগুলো ও কিন্তু করতেই থাকে। তো এখানে আমরা দেখছি, আমি কথা বলেছিলাম বাট ওইখানে এত মিউজিক চলছিল বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে দেখো দুটো টি শার্ট আমাদের পছন্দ করে নিয়ে নেওয়া হয়েছে। জামা নিজের জন্য একটা টি শার্ট নিয়েছে, তাছাড়া ও ওর জন্য এই শার্টটা দেখছিল, শার্টটা বেশ ভালোই লাগছিল দেখতে, কিন্তু জানি না ও পরে দেখুক কেমন হবে না হবে ফিট, কি বলতো দেখতে যেটা সুন্দর লাগে পরে কিন্তু নাও সুন্দর লাগতে পারে। আগে ট্রায়াল দিয়ে দেখে নাও যে কেমন লাগছে। তো এখানে ট্রায়াল দিয়ে দেখা হচ্ছিল। আজকে আমার আর মামামের জন্য কিছু জিনিস নয়, আজকে পাপার জন্যে আঙ্কেলের জন্যই আমরা বাজার করতে এসেছিলাম। তো ভাইয়েরটা তো হয়ে গেছে, এবার কনফিউজ বক্স হচ্ছে গিয়ে আমাদের জামান। ও এত নিজে কনফিউজ হয় এবং সবাইকেও কনফিউজ করে, কারণ ও জামা কাপড় জুতো নিয়ে প্রচন্ড খুঁতখুঁতে। আমার জামা কাপড় তাড়াতাড়ি পছন্দ হয়ে যায়, বাট ওরটা হতে চায় না। তো যাই হোক, এরকম ভাবেই কিন্তু চলছে আর কি। তো আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। এই যে রাজু ভাইয়েরটা নেওয়া হয়ে গেছে, আর জামানেরটা হলো না। ওর জামা কাপড়ের এখন ভাগ্য খারাপ চলছে, সাইজ পাওয়া যাচ্ছে না।
মানে সাইজ পাওয়া যাচ্ছে না বলো?
ওর এম সাইজটা ঠিক হতে, বাট এখন এম সাইজ লুজ হচ্ছে, টাইট লুজ হচ্ছে, এস লাগবে, আর ওটার এস ছিল না, অন্য কালার ছিল।
এস এর আবার ছোট হয়ে যাচ্ছে, মানে লেন্থে ছোট হচ্ছে।
চলো এক কাপ চা খাইয়ে বাড়ি নিয়ে চলো।
চা খাওয়া হয়ে গেছে, আর কয়েকটা মেডিসিন নেওয়া ছিল সেগুলো নিলাম। মামামের এটাও শেষ হয়ে গেছিলো, নেস্টাম রাইসটা, এটাও নিয়ে নিয়েছি। শেষ না মানে ছিল, বা থাকতে থাকতে নিয়েই নি। চলো ঘর চলো এবার,
ও তো আবার ঘুমিয়ে গেছে।
গিয়ে উঠবে।
দাও এখানে দিয়ে দাও।
অনেক সমস্যায় পড়ে গেলাম জানো তো, এত রাতে একটা বড় বিপদেই পড়লাম বলতে পারো। কালকে তো জানো হচ্ছে গিয়ে এখানে ইলেকশন, যে আমাকে তো যেতেই হবে ওকে ভোট দিতে। আর এসে এসেই আমি মিনায়াকে ঘরে রেখে আগে আমি খাবারটা গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ করবো আমরা এখন ডিনার। আর আমি না সবকিছু একটু বেশি বেশি করেই করেছিলাম, তার কারণ হচ্ছে আজকে সানি আসার কথা ছিল, মানে আমাদের প্ল্যান এমনটাই ছিল যে আজকে সানি এখানটাতে আসবে, কালকের দিনটা পরশু দিনটা থাকবে, জামান হচ্ছে গিয়ে কালকে সকালবেলা বাড়ি যাবে, ও ভোট দিয়ে যদি সম্ভব হয় কালকে ব্যাক করতো বা নেক্সট ডে ব্যাক করতো, তাহলে সানি থাকলে কোনো প্রবলেম হতো না। তো এরকমই এতদিন যাবৎ মানে প্ল্যান হয়ে আছে, বাট সানির একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে। ও জাস্ট একটু আগে ফোন করে বললো, দিদি আমি কি করব বল, যদি বলি যে এমার্জেন্সি যেতেই হবে তাহলে আমার কাজটা ডিলে করতে না, না না সেটা এখন করিস না, তাহলে থাক, জামানো বলে থাক, ওকে আসতে বলতে হবে না, তুমিও চলো তাহলে একদিন থেকে আমরা বসিরহাট থেকে চলে আসবো। আনলাম কি তুমি তাহলে যাও সকালবেলা, আমি ইনায়াকে নিয়ে থাকি আর ভোট দিয়ে তুমি চলে আসবে। বলছে না ইনায়াকে নিয়ে একা তোমার থাকতে হবে না, কারণ এই বাথরুম যাওয়া, ইনায়া যা ছটফট করতে শিখেছে, ওকে একা রেখে বাথরুম যাওয়াটাও সম্ভব নয়, স্নান করাটাও সম্ভব নয়, রান্না করাটাও সম্ভব নয় ওকে একা রেখে। মানে এমন মানে ও ঘুমোচ্ছে সেটাতেও কিন্তু আমাদেরকে একজনকে পাহারা দিতেই হয়। বলো খুব ডিফিকাল্ট হয়ে যাবে, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায় সেটা আমি মেনে নিতে পারবো না। তাই জন্য চলো তুমিও একদিনের জন্য। তাই কালকে আবার সকালবেলা যাচ্ছি আমরা বসিরহাটের বাড়িতে, হয়তো কালকে দিনটা থেকে পরশু দিন আবার ব্যাক করবো। কি হবে মাম্মাম?
ওর তো মজায় মজা, আফ্রিদ আছে না,
হ্যাঁ দাদা, কিন্তু ভোটটা তো দিতে হবে, দেশের নাগরিক আমরা, তাই না?
ওর তো মজাই মজা।
তোমার তো কোনো ব্যাপার নেই, চলো। আর আসার সময় তো দেখলে সেই জন্যই আজকে রাজু ভাইয়ের ড্রেসটা তোড়জোড় করে কেনা, রাজু ভাইয়ের জন্য নেওয়া হয়ে গেছে। আর মামামের কয়েকটা মেডিসিন নেওয়া ছিল সেইগুলো নিয়ে নিয়েছি, প্যান্টটা কেনা হয়ে গেছে, এবার কালকে এগুলো নিয়ে চলে যাব। এবার একদিনের জন্য যেহেতু যাব, বেশি জিনিসপত্র নিয়ে যাবো না, শুধু ইনায়া জিনিসপত্রগুলোই নিয়ে যাব, বাকি আমরা যেটা পরে যাবো সেটাই পরে আসবো, বা ওখানে ড্রেস আছে, এইভাবে ম্যানেজ হয়ে যাবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.